সব থেকে বড় জিনিস করা থেকে বেঁচে থাকতে হবে সেটা কি কি? সেটা হচ্ছে এক নম্বর গীবত। জীবনে কোনোদিন কারোর গীবত করবেন না। হাসান বাসারি বলছেন, গীবত করা মানে হচ্ছে একটা নেকি উপহার করা। হাসান বাসারি চারটে খেলে মানা, খুব বড় মাপের মানুষ, তিনি বিখ্যাত তাবি। আপনি হয়তো একজনের পিছনে কথা বললেন, তাকে একটা নেকি উপহার দিলেন, তার ভালো হলো না খারাপ হলো? তার তো ভালোই হলো, যা করলেন তার খুব ভালো। আর আপনি তার কাছ থেকে একটা পাপ আপনার আমল নামায় জমা হলো। একটা যখন আপনি নেকি আপনার কাছ থেকে বের করে তাকে দেওয়া হলো, আর আপনার ওই নেকিটা শূন্য হয়ে গেছে, ওই শূন্য স্থানটা ওর পাপ দিয়ে পোচন পুরো করা হবে। তাই দেখুন, সেজন্য জীবনে কারো করবেন না। গীবত করলে তো আমার নেকি চলে যাচ্ছে, আর ওই গোনা তো আমার কাছে জমা হচ্ছে, খামোখা পাঁচ টাকা পাওয়া যাবে না, কিছু হবে না, কোনো সুনামও হবে না, এটা দুর্নাম করে দেশে তারই খারাপ হইলো, কিন্তু পরকালে যে তার বিশাল লাভ হইল। সেজন্য ভাইরা আমার অনুরোধ রাখছি, জীবনে কোনোদিন লাগাম কষবেন এতে। শুধু আমি বলি কোরআন মাজিদ আছে এবং সেই হাদিস, সেই বুখারী মুসলিম সিয়াসিত্তার হাদিস এবং বুখারী আয়াকুলা লাহমা আখিহি আয়াকুলা লাহমা আখিহি ফাকারিহতুমু। মহান আল্লাহ তাআলা বলছেন, যারা গীবত করে লাহমা আখিহি, আপন ভাইয়ের পচা মাংস খায় কচকচ করে গিলে নিচ্ছে খুব আনন্দ হবে। আয়াকুলা লাহমা আখিহি ফাকারিহতুমুহু, তোমরা কিটা ভালোবাসো? জীবনেও ভালোবাসো না। যত শত্রুই হোক, আপন ভাই যদি হয় আর সেদিন মরে যায় চোখের সামনে, তাহলে তার দিলটা কিন্তু পরিবর্তন হয়ে যাবে। জীবনে কথা নাই, কিন্তু সেদিন তার পরিবর্তন হয়ে যাবে চোখের সামনে, তাকে মাটি দিতে যাবেই সে। তাই বলছেন কোরআনে যে আয়াকুলা লাহমা আখিহি, আপন পচা মরে গেছে সেই পচা মাংস, নিজের আপন বাপ আপন মা, সেই রকম ভাইয়ের মাংস কচকচ করে খাচ্ছে, লাহমা আখিহি ফাকারিহতুমুহু। আল্লাহ বলছেন, যাকে তোমরা ভালোবাসো? না, ভালোবাসো না, তাহলে তোমরা গীবত করো কেন? গীবত করা হয়ে গেছে, তাহলে এবার কি করা হবে? যদি বেঁচে থাকে তাহলে আছে রাস্তা, আর বেঁচে না থাকলে কিন্তু কোনো রাস্তা নাই, যেগুলো আছে সব জাল। একটা রাস্তা আছে কি, তার জন্য দোয়া করতে হবে সারা জীবন, যতদিন বাঁচবেন, প্রত্যেকটা সালাতের পরে একবার দো ডুকরি কান্না করে চোখের পানি ফেলে দোয়া করতে হবে তার জন্য, যার গীবত করেছেন জীবন একদিন। এক নম্বর দুই, যে যে জায়গাতে করেছেন আপনি জানেন আমি জানি, সেই জায়গাতে গিয়ে তার ততটাই প্রশংসা করতে হবে। যতটা গীবত করে তাকে পচিয়ে দেওয়া হয়েছে জগতে, তার থেকে তিন গুণ বেশি তার প্রশংসা করতে হবে। আমার ভুল হয়ে গেল ভাই রে, ওই লোকটা খুব ভালো মানুষ ছিল, আমি নিজেই বলেছিলাম ওর মতো ভালো মানুষ আর নাই, অথচ অত ভালো সে নয়, তবু আপনাকে বলতে হবে ভালো, কেন আপনি খারাপ বলছেন? তার লেগে তিন গুণ ভালো বলতে হবে। তবে রায় আছে একটু মেকআপ হতে পারে, আপনার গুনাহ মাফ হইতেও পারে না, যদি না করেন তাহলে হবে। তিন নম্বর হচ্ছে তার কাছে গিয়ে ক্ষমা চাপা, হাত জড়িয়ে ধরতে হবে। নিরিবিলি একা যখন চলে যাবে এশার নামাজের পরে, তার বাড়ির কাছ থেকে ডেকে পা হাত জড়িয়ে ধরে কান্না শুরু করতে হবে। ওই কি গো কি বলছো? দি ভাই, তোমার অমুক তারিখে এটা আমি বলেছিলাম, আমি হাদিস করা শোনার পরে, কোরআন এবং হাদিস থেকে শোনার পরে আমার জীবনে করবো না, তার কাছে তুমি ক্ষমা চাও। এরা কিন্তু সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে, ডিলিট হয়ে যাবে একবার কারেন্টের মতো। এই তিনটি যদি সে করতে পারে, আর যদি সে লোকটা মরে যায় তাহলে আর কিছু করার নাই। তবে একটা জয়ীফ হাদিস আছে, এই তিনটি কাজ তার জন্য করতে হবে। আল্লাহ গফুর রহিম, করতে করতে মাফ করতেও পারে, আবার নাও করতে পারে, এটা কোনো গ্যারান্টি নাই। তাহলে আমরা করবো না কো, এক কথায়।